আমি নৌ পরিবহন মন্ত্রীর কাছে আমার একটি প্রশ্ন যে দাউদকান্দি তিতাসে একটু, বিশেষ করে দাউদকান্দি একসময় একটি নদী বন্দর ছিল এবং এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ নদী বন্দর। এখানে ভবিষ্যতে কোনো একটি নদী বন্দর করলে, যেহেতু চট্টগ্রামের প্রবেশদ্বার, এই জায়গায় পণ্য পরিবহনে অনেক সুবিধা হবে, প্লাস আমাদের ইন্টারন্যাশনালি যে বাউন্ডারি যেটা ইন্ডিয়ার সঙ্গে মিশেছে, সেই জায়গায় যদি দাউদকান্দিতে একটি ভালো নদী বন্দর হয় তাহলে ইনকামের সোর্স হবে একটি ভালো। তাই আপনার মাধ্যমে জানতে চাই নৌ পরিবহন মন্ত্রীর কাছে যে একটি নদী বন্দর করা যায় কিনা।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় সংসদ সদস্য আব্দুস সবুর যে কথাটি বলেছেন, আসলেই বিষয়টি সত্য যে একসময় আমরা দাউদকান্দি ফেরিঘাট আমাদের কাছে খুব প্রিয় ছিল। চট্টগ্রাম যাতায়াতের জন্য এই ফেরিঘাটটি একমাত্র বাহন যোগাযোগ ব্যবস্থার জন্য ছিল এবং পরবর্তীতে সেখানে ব্রিজ হয়ে যাওয়ার কারণে সেটার প্রয়োজনীয়তা কমে যায়। এখন তিনি যে কথাটি বলেছেন সেখানে নদী বন্দর করা যায় কিনা, তার এই প্রশ্নটি আমরা আমলে নিলাম। আমরা ফিজিবিলিটি স্টাডি করে দেখব, যদি এটা সম্ভাব্যতা যাদের যদি সঠিক প্রমাণিত হয় বা আমাদের জন্য যুক্তিযুক্ত হয়, তাহলে আমরা সেখানে নদী বন্দর করার পদক্ষেপ গ্রহণ করব। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী।